একটা সত্যি কথা বলি শুনবেন কি? একটা সময় ছিল আমার খুব মানে মরার শখ ছিল, ঠিক আছে? লাইক আমি চাইতেছিলাম মরে যাব মরে যাবো, এরকম আমার সময়, ঠিক আছে? কিন্তু এখন আমার বাঁচতে ইচ্ছে করে, খুব বাঁচতে ইচ্ছে করে, বাট
Rampage.
হয়েছে হয়েছে ভাই, যথেষ্ট ইমোশনাল হয়ে গেছেন আপনারা হয়তো। কার লাগে বাঁচবো আর মায়ের বাপ। আচ্ছা, যে কারণে এই যে মানে লাইক আইছে বুঝছো, এই ভিডিওটা মনে করো যে আমি আমার ইউটিউব চ্যানেলে ছাড়ছি, এটা মনে করো যে ভাই কত সুন্দর দেখো, কতটি কিল করছি, কতগুলা, অলমোস্ট 8টা কিল করে ফেলাইছি দেখো অলরেডি। আবার তোমরা দেখতে পাবে যে এই ল্যাম্বরগিনি আউগেবো, একটু আউগে যাইয়া পরে মনে করো লাইক কি কিল করি তোমরা খালি একটু দেখো। এইসব ভিডিও মানুষ ইয়ার না, আমি কিন্তু ফেয়ার ভাবে গেম প্লে করি একবারে মোবাইল দিয়ে, তাও আমার মোবাইল একলা একলা মাঝে মাঝে কাজ করে সিরিয়াসলি। এটা তো তোমরা বিশ্বাস করবা না, তোমাকে বিশ্বাস করবা না, কেউ বিশ্বাস করার ওই আছে তো লাইভ স্ট্রিমে, তারপরে মনে করো যে ভিডিও তো মাঝে মাঝে দেখা আছে, এমনকি আজকেরও হইতেছে। এরপরে এই জায়গাতে যে সব গেম প্লে গুলো কি তোমাকে ভালো লাগে না? এমন কো
2 hours later.
ওকে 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 হাতাই দে।
তোমার লগে আমার কি কথা আছিল গো?
হুম
তোমার লগে আমার কি কথা আছিল? আমরা করার কথা ছিল।
কি না, এখন recording video recording voice over করতেছি, এখন মনে নাই। দাঁড়া, ওই ভিডিওটা একটু আগে একটু ওভার ভয়েস ওভার টোভার করে লই, ঠিক আছে? ভয়েস ওভার টোভারের গোষ্ঠী গেলে ছোটোখাটো একটা ভিডিও হইব, এর চেয়ে বড় ভিডিও বানাইতে পারবো না আজকে, মন নাই। আচ্ছা, ইমোশনালের ওই প্রথম কথাটুকু ওইটুকু একটা কথা কই না, আসলে ইচ্ছে করে, ঠিক আছে, ইচ্ছে করে, ইচ্ছে করে, এখন ইচ্ছে করে, আর কিছু লাগিয়ে না হইলেও এই রেকর্ডিং এ ভয়েস তো শুনছো, তাগো লাগিয়ে হইলেও তো অবভিয়াসলি বুঝতে পারছো গাইস।
Послушать волю по тропинке в лес густой, поболтать с березкой вдоволь про него и про любовь. Матушка.